বাসা বাড়িতে দ্রুতগতির ইন্টারনেট সংযোগ থাকা সত্ত্বেও অনেক সময় দেখা যায় ওয়াইফাই ধীরগতির হয়ে গিয়েছে। এর ফলে ভিডিও দেখা থেকে শুরু করে ভিডিও কল কিংবা অনলাইনের যে কোনো কাজ করতে সমস্যা হয়। তবে কিছু সহজ কৌশল ব্যবহার করলেই এই সমস্যার সমাধান করা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক ওয়াইফাইয়ের গতি বাড়ানোর কয়েকটি কার্যকারী উপায়। রাউটারের সঠিক অবস্থান নির্বাচন। ওয়াইফাই সিগন্যালের শক্তি অনেকটাই নির্ভর করে রাউটার কোথায় রাখা হয়েছে তার উপর। অনেকেই রাউটার ঘরের কোণে, নিচু জায়গায় বা ভারী আসবাবপত্রের আড়ালে রাখেন, যা সিগন্যালের পথে বাধা সৃষ্টি করে। তাই রাউটারকে ঘরের মাঝামাঝি ও কিছুটা উঁচু স্থানে রাখতে হবে, যাতে সব দিকে সমানভাবে সিগন্যাল ছড়িয়ে যেতে পারে। ওয়াইফাই সংকেতে বাধা সৃষ্টি করা যন্ত্রপাতি এড়িয়ে চলা। ব্লুটুথ স্পিকার, ওয়্যারলেস ক্যামেরা কিংবা রেডিও তরঙ্গ নির্ভর অন্যান্য ডিভাইস রাউটারের সিগন্যাল দুর্বল করে দিতে পারে। এসব ডিভাইসগুলো রাউটার থেকে দূরে রাখতে হবে। পাশাপাশি আশেপাশে যদি একাধিক ওয়াইফাই নেটওয়ার্ক সক্রিয় থাকে, তবে রাউটারের চ্যানেল ম্যানুয়ালি পরিবর্তন করে কম ব্যস্ত ফ্রিকোয়েন্সি বেছে নিতে হবে। আধুনিক প্রযুক্তি সমর্থিত রাউটার ব্যবহার। ডুয়াল ব্যান্ড বা ট্রাইব্যান্ড সমর্থিত Wi-Fi 6 বা Wi-Fi 6E প্রযুক্তির রাউটার বেশি গতিতে ইন্টারনেট সরবরাহ করে থাকে। যদি আপনার বর্তমান রাউটার এসব প্রযুক্তি সমর্থন না করে, তাহলে নতুন মডেলের রাউটারে আপগ্রেড করা উচিত। রাউটারের সফটওয়্যার হালনাগাদ করা। রাউটারের ফার্মওয়্যার বা সফটওয়্যার পুরনো হয়ে গেলে নেটওয়ার্কের গতি কমে যেতে পারে। নির্মাতা প্রতিষ্ঠানগুলো নিয়মিত আপডেট দিয়ে রাউটারের নিরাপত্তা ও কার্যকারিতা বাড়িয়ে থাকে। তাই রাউটারের সেটিংসে গিয়ে নিয়মিত সফটওয়্যার আপডেট ইনস্টল করা জরুরি। range extender বা মেশ সিস্টেম ব্যবহার। বড় বাসা বা অফিসে একটি রাউটার দিয়ে সব জায়গায় সমান সিগন্যাল পাওয়া কঠিন। দেওয়াল বা দূরত্বের কারণে সিগন্যাল দুর্বল হয়ে যেতে পারে। এই সমস্যার সমাধানে range extender বা Mesh network ব্যবহার করা যেতে পারে। এক্সটেন্ডার মূল রাউটার থেকে সিগন্যাল নিয়ে তা আবার সম্প্রসারণ করে, আর মেশ সিস্টেম একাধিক রাউটারকে সম্মিলিতভাবে চালায়। তাতেও সমস্যা থাকলে রাউটার পরিবর্তন করা উচিত। নেটওয়ার্কের নিরাপত্তা নিশ্চিত করা। অনেক সময় অনুমতি ছাড়া অন্য কেউ নেটওয়ার্ক ব্যবহার করলে ইন্টারনেট স্লো হয়ে যায়, তাই শক্তিশালী ও জটিল পাসওয়ার্ড ব্যবহার করা উচিত। এছাড়া নেটওয়ার্কে কারা সংযুক্ত আছে তা পর্যবেক্ষণ করতে হবে এবং নিরাপত্তার জন্য WPA2 বা WPA3 encryption প্রযুক্তি ব্যবহার করতে হবে। বেশি ডেটা ব্যবহারকারী ডিভাইসে তারযুক্ত সংযোগ ব্যবহার। স্মার্ট টিভি, ডেস্কটপ কম্পিউটার বা গেমিং কনসোলের মতো ডিভাইস অনেক বেশি ডেটা ব্যবহার করে। এসব ক্ষেত্রে ওয়াইফাইয়ের পরিবর্তে সরাসরি ইথারনেট কেবল দিয়ে সংযোগ দিলে ইন্টারনেট রাউটারের উপর চাপ কমে এবং অন্য ডিভাইসেও গতি বেড়ে যায়। রাউটারের সঠিক অবস্থান, আধুনিক প্রযুক্তি, নিরাপত্তা এবং প্রয়োজন অনুযায়ী এক্সটেন্ডার বা তারযুক্ত সংযোগ, এই কৌশলগুলো প্রয়োগ করলেই ঘরের ওয়াইফাইয়ের গতি অনেকটা বেড়ে যাবে। আপনার ওয়াইফাই ইন্টারনেটের গতি যদি স্বাভাবিকের থেকে অনেক কমে যেতে থাকে, তাহলে এই কৌশলগুলো প্রয়োগ করে দেখতে পারেন।